দেখুন আমাদের এখানে বাৎসরিক প্রায় দশ হাজার ইউনিট বা তার থেকে বেশি ন্যূনতম দশ হাজার ইউনিট ব্লাড ব্লাড সেপারেটার না থাকায় অবৈজ্ঞানিকভাবে এতদিন প্রয়োজন এমার্জেন্সি হলে আমাদের হোল ব্লাড দেওয়া হতো আর নাহলে কিছু ব্লাড স্যাম্পল আমরা যে নিতাম ব্লাডের ইউনিটস তা যেত আসানসোলের সেপারেশনের পাঁচটা কম্পোনেন্ট প্রত্যেকটির আলাদা আলাদা অবদান আছে মানুষের সেই জন্যে এই সেপারেশন হওয়ার ফলে আমরা এখন এই রক্তের বৈজ্ঞানিক ভিত্তিতে আরও বেশি সহজে আমরা ব্যবহার করতে পারব দুর্গাপুর মহকুমা হাসপাতালে যুক্ত হতে চলেছে আরও এক গুরুত্বপূর্ণ স্বাস্থ্য পরিষেবা পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলার মধ্যে এই প্রথম দুর্গাপুরে চালু হচ্ছে ব্লাড কম্পোনেন্ট সেপারেশন ইউনিট রাজ্য সরকারের তহবিল থেকে প্রায় চার কোটি টাকা ব্যয়ে এই ইউনিটটি গড়ে তোলা হচ্ছে এই ইউনিট চালু হলে সংগৃহীত রক্তকে রেড সেল প্লাজমা ও প্লেটলেট এই তিনটি উপাদানে আলাদা করা সম্ভব হবে ফলে রোগীর প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট রক্ত উপাদান ব্যবহার করা যাবে এর মাধ্যমে এক ব্যাগ রক্ত থেকেই একাধিক রোগীর চিকিৎসা সম্ভব হবে এবং রক্তের অপচয় অনেকাংশে কমবে স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গেছে এই নতুন পরিষেবা চালু হলে দুর্গাপুর সহ আশেপাশের বিস্তীর্ণ এলাকার মানুষ আরো উন্নত আধুনিক ও দ্রুত রক্ত পরিষেবা পাবেন যে জিনিসটা আমাদের এতদিন হতো যেটা আপনারা আগেও শুনলেন যে আমরা ব্লাডটা নিয়ে আসানসোল পাঠানো হতো তারপরে ওটা এখানে এসে আমাদের দেয়া হতো এবার এইটা না অনেক এটা একটা এটা থিওরিটিক্যালি হয়তো পসিবল এটা একটা টেম্পারারি মেথড ছিল এবার এটাতে অনেক রকম প্রবলেম আছে সেটা স্যার বলেইছেন প্লাস যেটা অ্যাকচুয়ালি হয় যেটা ব্লাড ব্লাড কালেকশানের উইদিন সিক্স আওয়ার্স আমাদের কম্পোনেন্টটা হওয়া দরকার যেটা কি আসানসোল পাঠিয়ে অন্য জায়গায় পাঠিয়ে আনা ওই টাইম ইন্টারভেলটা মেনটেন করা একটু টাফ হয়ে যায় তো যদি আমাদের এখানেই হয় তাহলে উইদিন সিক্স আওয়ার্স আমরা কম্পোনেন্টটা করতে পারবো আর অ্যাট প্রেজেন্ট আমাদের সেভেন্টি পারসেন্টই পিআরবিসি হচ্ছে যেহেতু ব্লাডটাকে অন্য জায়গায় পাঠানো হচ্ছে আর যখন এখানে হবে ওটা পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট পিআরবিসি করা যাবে প্লাস তার কোয়ালিটিও মেনটেন থাকবে এটা একটা বড় অ্যাডভান্টেজ আর প্লাস যেমনি পিআরবিসি ছাড়া আরও অন্য কম্পোনেন্টসগুলোও আমাদের ব্লাড ব্যাঙ্কে অ্যাভেলেবেল থাকবে এমনি যেটা ভিতরের কাজ সরকারি স্তরে হচ্ছে আপনারা জানেন আমাদের কিছু ভার্টিক্যাল এক্সপেনশান হচ্ছে সেটা অলরেডি স্যাংশন এছাড়া আমরাও ডিফারেন্ট ইয়ে থেকে আমরা নানা রকম ধরুন আরও অনেক কিছু করি যেমন আমাদের এখানে দেখুন সবসময় তো সরকারের কাছে সবসময় তো সব কিছু সুযোগ এবং সেটা অনেক সময় সাপেক্ষ খরচা সাপেক্ষ তো আমাদের এখানে ডিফারেন্ট ইন্ডাস্ট্রির সে থেকে আমরা তাদেরকে অনুরোধ করে যেমন আমাদের এখানে দেখুন বাউন্ডারি ওয়ালটা অনেক পুরনো হয়ে গেছে আমরা বলেছি তার বাউন্ডারি ওয়ালটা করে দিচ্ছে একজন আমাদের প্রচুর প্রেভার প্রেভারিং এরিয়া জোন দরকার সেটা করে দিচ্ছে কেউ আমাদের এখানে মা ক্যান্টিন চালু আছে কিন্তু তার বন্দোবস্তটা বা কিচেনটা ঠিক মতো নেই সেটা একজন করে দিচ্ছে আর বাকি তো আপনারা শুনলেন যে ল্যাপ্রোস্কোপিক মেশিনটা আমাদের রোটারি ক্লাব অফ দুর্গাপুর সেন্ট্রাল তাদেরকে বলা হয়েছিল তারা কিন্তু অলরেডি মালটা চলে এসেছে এটা ইম্পোর্টেড মেশিন আর ডকে অলরেডি চলে এসছে এবং এই মাসের মধ্যে আমরা হোপফুলি সেটা ইনস্টল করতে পারবো এবং আপনাদের সামনেই সেটা ডেফিনেটলি করা হবে তবে আজকের যেটা মূল উদ্দেশ্য সেটা হচ্ছে এটা জানানো যে আমাদের ব্লাড সেপারেশন ইউনিটটা আমরা সরকারের থেকে আমরা স্যাংশন পেয়ে গেলাম পেয়ে গেছি এটারও কাজ ইমিডিয়েটলি শুরু হবে শুধু যেটা সহযোগিতার দরকার এই যে অ্যাডভান্টেজগুলো যে হসপিটালে অ্যাভেলেবেল যেমন ডায়ালিসিস আমাদের সিটি স্ক্যান প্লাই ল্যাপ্টোস্কোপি এইগুলোর সুযোগটা যাদের দরকার প্রান্তিক মানুষদের তাদের কাছে খবরটা কাইন্ডলি আপনাদের অনুরোধ তাদের পৌঁছানোর দায়িত্বটা আপনারা অনেকাংশে সবটাই হ্যাঁ এগুলো সবগুলোই বিনা পয়সার খরচা এই এই মেসেজটা শ্যুট গো দেয় তাহলে কি মানুষ এই পরিষেবাটা এনজয় করতে পারবে আমরাও এত কিছু করে আমাদেরও একটা স্যাটিসফ্যাকশান তৃপ্তি হবে এটাই আপনাদেরকে বলার উদ্দেশ্য এবং রুগীর চিকিৎসায় এখন আমাদের কাছে অনেক বেশি সুযোগ থাকবে ট্রান্সমিশন যেখানে ইনভলভ সেখানে যার যেটা প্রয়োজন সেটা আমরা প্রয়োজন মতো তাদের দিতে পারবো এর ফলে পরিষেবার মান উন্নত হবে এবং এই অত্যন্ত বা যে প্রয়োজনীয় রক্ত তার সব ব্যবহার হবে সাব স্তর মহকুমা স্তরে এটা প্রথম এটা আমার জ্ঞান হতো তবে আমি এই তথ্য আমার কাছে নেই আমি আগে আগেকার কাছে জিজ্ঞেস করিনি আমি জেনে বলতে পারবো তবে নিশ্চিত এটা মহকুমা দুর্গাপুর মহকুমা হাসপাতালের পক্ষে একটা অত্যন্ত ভালো পদক্ষেপ এবং মাননীয় পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আজকে এখানে আমরা এই ব্যবস্থা করতে পেরেছি আমাদের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান এই ব্যাপারে অনেক তৎপরতার সঙ্গে সহায়তা করেছেন উনিও ফলো আপ করতেন আমাদের স্বাস্থ্য দপ্তরের সঙ্গে আমাদের এখানে যারা কর্মরত চিকিৎসক এবং যারা প্রশাসনে আছেন আমাদের সুপার থেকে আরম্ভ করে ডেপুটি সুপার সকলেই এই ব্যাপারে রেগুলার করেছেন এটা দুর্গাপুরবাসী এবং আশেপাশের যে যারা এই হাসপাতালের পরিষেবা নিচ্ছেন এই প্রসঙ্গে আর জিনিস আপনাদের মনে করিয়ে দিই যে আমাদের এখানে আপনাদেরই কথা আমার মনে আছে একুশ সালের আগে আপনারা মাননীয় মুখ্যমন্ত্রীকে বলেছিলেন আমাদের এখানে ডায়ালিসিসের ব্যবস্থা আবার সচল করার জন্যে সেটা হয়েছে শুধু নয় আমাদের ডায়ালিসিসের স্কোপটাকে বাড়ানো হয়েছে পাঁচটা মেশিন গড়ে প্রায় একশো জন নিতখরচায় এখানে ডায়ালিসিস করছে তো এইভাবে উত্তর উত্তর পরিষেবা বেড়েছে এখানে রুগী কল্যাণ সঙ্গীত থেকে আমাদের ল্যাপ্রোস্কোপিরও ব্যবস্থা করা হচ্ছে শীঘ্রই সেই যন্ত্রপাতি এসে পৌঁছবে এবং আমরা আশা করছি পনেরো দিনের ভেতরে এই পরিষেবাও যুক্ত হবে এইভাবে আমরা সাধারণ মানুষের স্বাস্থ্য পরিষেবা এই মহকুমা হাসপাতালে দুর্গাপুরে আমরা পালাতে পারছি আপনাদের সহায়তা বিশেষ করে আমরা চাইছি যাতে সাধারণ মানুষ এই পরিষেবাগুলি নিখরচায় সরকারি হাসপাতালে দুর্গাপুরের মহকুমা হাসপাতালে পাওয়া যাচ্ছে সেই ব্যাপারে আপনারা যদি মানুষ